আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজার থেকে হচ্ছে কক্সবাজার যেই মাছের আড়ত রয়েছে সেখানে। তো আমরা সাধারণত ফিশ ওয়ার্ল্ডে যাই, ফিশ ওয়ার্ল্ড থেকে জনপ্রতি দশ টাকা ভাড়ায় কিন্তু আমরা চলে যাচ্ছি হচ্ছে মাছের আড়তের দিকে। আপনারা যদি আহ সুগন্ধা বিচ থেকে উঠেন তাহলে আপনাদের কাছ থেকে ভাড়া নিবে হচ্ছে বিশ টাকা করে। তো এই হচ্ছে মূলত আহ কক্সবাজার হচ্ছে এটা, এটা মূলত হচ্ছে কক্সবাজারের এয়ারপোর্ট বলে, মানে কক্সবাজারের এয়ারপোর্ট হচ্ছে ঠিক আপনি যেই মানে এয়ারপোর্টের পাশেই রয়েছে মূলত হচ্ছে আপনার যে মাছের আড়তটি। তো মাছের আড়ত আজকে দেখাবো আপনাদেরকে। কক্সবাজারের সেই মানে বিমানবন্দরের পাশে কিন্তু মাছের আড়ত রয়েছে। সেই আড়তে কি কি মাছ পাওয়া যায় এবং নৌকা থেকে মূলত মাছ এখানে উঠানো হয়। তো চলুন আমরা একটু ভিতরে চলে যাচ্ছি। তো এই হচ্ছে মূলত হচ্ছে মাছের আড়ত। এখান থেকে মূলত বাংলাদেশের অনেক জায়গায় এবং বাহিরেও মূলত মাছ এখান থেকে মানে চলে যাচ্ছে। তো দেখুন এখানে সারি সারি কার্টুন রয়েছে। তো দেখুন এখানে অনেকে মাছ কিনছে, এখানে কিন্তু ইলিশ মাছও পাওয়া যায়। দেখুন এখানে একটু মোটামুটি মাঝারি সাইজের ইলিশ মাছ কিন্তু এখানে পাওয়া যায় এবং নদীর বিভিন্ন আইটেমের মাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন আপনারা একে একে দেখতে থাকুন, এখানে নদীর অনেক মানে মাছ আপনারা এখানে পাবেন। এবং আমরা এখানে একটা মাছ দেখেছি, শাপলা পাতা মাছ, সেটা আমরা শেষে দেখাবো। ওটা চারজন মিলে উঠিয়ে ওই শাপলা পাতা মাছকে চারজন মিলে ধরে নিয়ে আসছিল। তো একে একে দেখতে থাকুন। আগে এখানে যে কক্সবাজারের যে মাছের আড়তটি রয়েছে সেই আড়তের দিকে। তো দেখুন এখানেও এগুলো সম্পূর্ণ হচ্ছে সবগুলো নদীর মাছ, নদী থেকে সাগর থেকে এগুলো ধরে নিয়ে আসে। সো আমরা যদি আপনাদেরকে একে একে দেখাই, এখানে কিন্তু ছোট ছোট ভাগ হিসেবে বসানো হয়েছে এবং এই ভাগ থেকে কিনে কিনে মূলত একটা মানে বিগ অ্যামাউন্টের মাছ তৈরি করে, মানে বেশি পরিমাণ মাছ তৈরি করে তারপরে এগুলাকে বাহিরে রপ্তানি করে থাকে। তো দেখুন এটাই হচ্ছে মূলত জেটি ঘাট। এখান থেকেই হচ্ছে কক্সবাজারের জেটি ঘাট থেকে আপনারা এখান থেকে কি করতে পারবেন, মানে মাছ কিনতেও পারবেন, কিনে নিয়ে যেতে পারবেন। এখানে একটা প্রপেলার রয়েছে। আচ্ছা যাই হোক, আমরা এখানে দেখুন বরফ, এখানে কিন্তু বরফ গুঁড়া করার জন্য মেশিন রয়েছে দুটি। ওই যে দেখুন একটা শাপলা পাতা মাছ আমরা আগে দেখাতে পারিনি, এটাকে চারজনে মিলে ধরে নিয়ে আসছে। এই যে এই হচ্ছে শাপলা পাতা মাছ, খুব চমৎকার। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।